হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের দিনটা সবার এই ফুলটার মতো সুন্দর কাটুক। আমি পুষ্পিতা, আমার পুষ্পিতা ভিলেজ ব্লগ চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন, আমিও ভালো আছি আর আমার ছোট্ট সোনা বেটুও ভালো আছে। এইমাত্র দুজনে ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ছেলে ঘুম থেকে উঠে যেতে ছেলেকে দিয়ে এসেছি আমার বাবার কাছে। দুদিন হয়েছে আমার বাবা আমার কাছে এসেছে। আমাদের বাড়ি অনেক দিন হয়েছিল না, বাবা আসেনি। তো বাবা আসার পরে আমার অনেকটা সাহায্য হলো, কারণ আমি সকাল সকাল ছেলেকে আমার বাবার কাছে দিয়ে এসে দু একটা সকালের বাসি কাজগুলো একে একে গুছিয়ে নিচ্ছি। এখন বাবার কাছেই বেটু খেলছে। ততক্ষণে চলো আমি আমার কাজগুলো একে একে গুছিয়ে নেই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি
আমার এই দুষ্টু বেটুর সাথে আমার সারাটা দিন কিভাবে কাটে, তার সাথে সাথে আমি তোমাদের সাথে শেয়ার করব প্রেগনেন্সি জার্নিতে আমি কি কি স্বপ্ন দেখেছিলাম যার কারণে আমার ছেলে হয়েছে। সত্যি কি কোনো স্বপ্নের ওপর নির্ভর করে ছেলে বেবি হয়? তো চলো আজ সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব। এখন দেখছো বাবার কাছে আমার বেটু খেলা করছে, একরকম ধরেই রেখেছে জব্দ করে, কারণ ও এত দুষ্টুমি করে, ও যত বড় হচ্ছে ওর দুষ্টুমিটা একটু বেড়েই চলেছে। সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত যদি একা কেউ সামলায় তখন তার মাথার সন্তুলন হাফ নড়ে যাবে। তো আমি যেহেতু হাফ পাগল হয়েই গেছি, পুরোটা পাগল হতে এখনও অনেকটা বাকি আছে। যখন আমি পুরোটা পাগল হয়ে যাব অবশ্যই তোমরা আমার ব্লগের মাধ্যমে দেখতে পাবে। তো এই দেখো সারাদিন আমার মানে আমার বেটুর সাথে আমার পাগলামি চলতেই থাকে। আর যেহেতু ওর বাবা এখন থাকে না, তো ওর বাবা চলেও আসবে। এই যে এখন ওকে তেলটা মাখিয়ে দিচ্ছি। জানো তো ওর ঠাম্মা দুদিন হলো বাড়িতে নেই, আমাদের একটা আত্মীয় বাড়িতে একটু অনুষ্ঠানের জন্য ওর ঠাম্মা চলে গেছে। তো বেটু সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো দায়িত্বটা আমার উপর এসে পড়েছে। সকালবেলায় আমার শাশুড়ি মা প্রত্যেক দিনই আমার বেটুকে তেল মাখায়, কিন্তু এবার আমাকে মাখাতে হবে যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই। আর বেটুকে আমি সারাদিনে এখন একবার করেই তেলটা মাখাই, কারণ এখন গরম পড়ে গেছে, দুবার করে তেল মাখালে প্রচুর পরিমাণে ঘাম দিতে থাকে।
আমার বেটুর
এমনিতেই ওর মাথার মধ্যে প্রচুর পরিমাণে ঘাম দেয়, আর তাই ওকে এখন আমি সারাদিনে একবারই তেল মাখাই, যেটা হচ্ছে এই সকালের টাইমটাতে। ঘুম থেকে ওঠানোর পরে বেটুকে তেল মাখিয়ে তারপরে ওকে আমি রেডি করে দিই। তো তারপরে আমি আমার সমস্ত কাজকর্ম শুরু করি। তো ওকে তেল মালিশ করা হয়ে গেছে, এখন ওকে খাইয়ে দেব ওষুধ। তো এটা হচ্ছে ওর গ্যাসের ওষুধ। মাঝে মধ্যেই ওর পেটে গ্যাস হয়ে যায়, যার জন্য ও প্রচুর কান্নাকাটি করে আর প্রচুর পরিমাণে দুধ তোলে। তো তার জন্য ডাক্তারবাবু এই ওষুধটা সারাদিনে তিনবার করে তিনটে বড়ি খেতে বলেছে, জল না হলে দুধের সাথে। তো যাই হোক, ওকে এখন এইটা আমি খাইয়ে দেব। আর আমার ছেলে এখন একটু একটু বসতে পারছে, পুরোপুরিভাবে এখনও বসতে পারেনি। ওকে একটু সাপোর্ট দিলেই ও ঠিকঠাক করে বসতে পারে। তো এখনও ও আমার সাপোর্ট নিয়েই বসছে। আশা করছি দুদিনের মধ্যে ও নিজে নিজে বসতে পারবে। তো সকাল থেকে দিদিভাইরা একে একে কাজ গোছাচ্ছে, আর আমার তো একদম সময়ই নেই। তাই বেটুকে আমি বাবার কাছে দিয়ে এসে আমি চলে এসেছি কলপাড়ে ব্রাশ করার জন্য। তো এখন ব্রাশ করে ফ্রেশ হয়ে ছেলের স্যারেলাক্সটাও বানাতে হবে। সকাল থেকে এইটাই হচ্ছে আমার সবথেকে বড় কাজ, ছেলের খাবারটা তাড়াতাড়ি করে রেডি করে কখন ছেলেকে খাওয়াবো। তো সকাল থেকে দেখছো এখন উনুনটা ধরিয়ে দেব। দিদিভাইরা কিন্তু সকাল থেকে সংসারের সমস্ত কাজ করছে। আমার এইটা যেহেতু কাজ, তাই আমি ব্রাশ করে আগে এই কাজটার দিকেই চলে আসি। এইটা করার পর আরও শুরু হবে অন্যান্য কাজ।
এখনও যেহেতু ছেলের 8 মাস চলছে, তাই ছেলেকে দুবেলা স্যারেলাক্স দেই না। সারাদিনে একবার আমি স্যারেলাক্সটা ওকে বানিয়ে খাওয়াই, যেটা হচ্ছে এই সকাল 7টা বা 8টার মধ্যে, বেশি দেরি করি না। এই সকাল 8টা 7টার মধ্যে স্যারেলাক্স বানিয়ে ওকে আমি খাইয়ে দেই। তো ও 1 বছর পূরণ হয়ে গেলে তখন আমি স্যারেলাক্সটা ওকে দুবার করে খাওয়াবো ভেবেছি। তোমরা যারা যারা নতুন মা আছো আর যারা যারা আজকে আমার ভিডিওটা দেখছো, যদি তোমাদের আমার মতন ছোট বেবি থেকে থাকে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে তোমরা তোমাদের বেবিকে কতবার স্যারেলাক্স খাওয়াও আর বিকেল টাইমটাতে কী খাওয়াও একটু কমেন্ট করে জানিও। আমিও তো নতুন মা, ঠিক বুঝে উঠতে পারি না ছেলেকে কখন কি খাওয়াবো। যতই আমি ফোনের মাধ্যমে দেখি যে ছেলেকে বিকেলে এটা খাওয়াতে হবে বা দুপুরে এটা খাওয়াবো, ঠিক মনের মতো হয়ে ওঠে না। তো এখনও ভয় লাগে যে কোনো কিছু খাওয়ানোর পরে ওর পেটের মধ্যে গ্যাস হয়ে গেলে তো ও সেটা কষ্ট পাবে, কান্নাকাটি করবে। তাই আমি নিজের পছন্দের মতো খাবার আমার বেটুকে আমি খাওয়াই না। তো কোনো ফল থাকলে দুপুরে ওটা আমি খাইয়ে দিই বা বিকেলে খাওয়াই। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এখানে উনুনটা ধরানো হয়ে গেছে। এই সকাল থেকে উনুন ধরিয়ে ছেলের জন্য স্যারেলাক্স বানাতে গিয়ে আমার অনেকটা সময় চলে যায়। যখনই আমার বেটুকে কেউ নেয় তখনই আমি ভাবি কি করে ঝটপট সমস্ত কাজগুলো একা হাতে গোছানো যায়, কারণ আমার অনেক কাজ থাকে।
ছেলের সব বাসি জামা কাপড়, তার উপরে আমার স্নান, এই সমস্ত কাজগুলো যেন একটু সময় পেলেই সব কাজ গুছিয়ে নিই। আর এখানে রান্না করতে গিয়ে আমার যে টাইমটা চলে যায়, মনে হয় এই টাইমটা আমাকে কেউ দিলে আমি সেই টাইমের মধ্যে আমার সমস্ত স্নান থেকে শুরু করে কাছাকাছি বেটুর সব কাজ আমি গুছিয়ে নিতে পারতাম। কিন্তু তা তো করলে চলবে না, এখন আমাকে খাবারটা ভালো করে বানাতে হবে। তো এখানে স্যারেলাক্সটা আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, হালকা একটু জল দিয়ে স্যারেলাক্সটাকে ফুটিয়ে নেব যতক্ষণ না একটু আট আট হয়ে আসছে।
আমি আমার ছেলের একটা খারাপ দিক অনেকবারই লক্ষ্য করেছি। আমার ছেলে ব্রেস্ট মিল্কের চাইতে বাইরের খাবার খেতে খুব পছন্দ করে। বাইরের খাবার বলতে বিস্কুট বা অন্যান্য কোনো খাবার দিলে ও ওটাকে বেশি পরিমাণে খায়। আর ওকে যে আমি সারলাক্স বানিয়ে খাওয়াই, ওটা কিন্তু ও সুন্দরভাবেই খায়। এখনও কিন্তু ও ব্রেস্ট মিল্কই খাচ্ছে। এখনও ওকে আমি বাইরের কোনো গরুর দুধ বা কোনো কৌটো দুধ বা ফর্মুলা মিল্ক এইসব আমি এখনও ওকে খাওয়াই না। তো এখন দেখছো আমি তো যেহেতু ব্রাশ করে নিয়েছি, তো ছেলেকে খাওয়ানোর সাথে সাথে আমিও একটু চা বিস্কুট খেয়ে নেব। পরে আর সময় হয়ে উঠবে না, তো তখন ওকে নিয়ে আমাকে খেলাতে হবে, তাই তখন ওর কাছে বসে আমি খেতে পারবো না। ছেলের একদম কাণ্ডটা দেখো, বিস্কুটটা আমি রেখেছি আমার খাওয়ার জন্য, ও কিন্তু একদম সাথে সাথে ধরে মুখের মধ্যে নিয়ে নিয়েছে। ওকে কিন্তু এখন আমি বিস্কুটটা দেবো না। ও যদি এখন বিস্কুটটা খেয়ে নেয় তাহলে আর সারেলাক্সটা খাবে না। আর সকাল থেকে উঠলে ওকে আমি কোনো খাবারই দেই না। কোনো খাবার যদি খেয়ে নেয় সারেলাক্সটা তখন নষ্ট হয়ে যাবে, কারণ ও পুরো সারেলাক্সটা খাবে না। ওর জন্য আমি যেই 1 টেবিল চামচ সারেলাক্সটা বানাই ওটাও খেতে চাইবে না। তো তার সাথে সাথে এখন আমি খেয়ে নিচ্ছি বিস্কুট আর চাটা খেয়ে নিচ্ছি। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব যে প্রেগনেন্ট যখন ছিলাম তখন প্রেগনেন্সি জার্নিতে আমার ছেলের আসার আগে থেকে আমার ছেলে 9 মাস পর্যন্ত আমি কি কি স্বপ্ন দেখেছি।
আমি আমার
তো প্রথমে আমি প্রচুর পরিমাণে সাপের স্বপ্ন দেখতাম। তো আমার শাশুড়ি মাকে বলার পরে আমার শাশুড়ি মা আমায় বলেছিল তোমার বাড়িতে একটা লক্ষ্মী আসবে। তো আমিও এই কথাটা বলতে চাই যে সাপের স্বপ্ন দেখে নাকি লক্ষ্মী আসে। তো এই কথাটা কতটা সত্যি আমি কিন্তু জানি না। সাপের স্বপ্ন দেখলে ছেলে না মেয়ে হয় আমার কিন্তু জানা নেই। আমার শাশুড়ি মা আমাকে বলেছিল ঠিকই। তো তারপরে আমি আবার স্বপ্ন দেখেছিলাম হাতি। তো এটাও নাকি একটা শুভ লক্ষণ। কিন্তু আমি যেই স্বপ্নটা বেশি দেখতাম সেটা হচ্ছে ফলের স্বপ্ন। পাকা কলা বা পাকা যে কোনো পাকা ফলের স্বপ্ন আমি প্রচুর পরিমাণে দেখতাম। তো অনেকে বলে ফলের স্বপ্ন দেখলে নাকি ছেলে হয়। তো হ্যাঁ, এটা আমার একদমই মিলে গেছিলো। আর সবার প্রথমে আমার ছেলের যখন 3 মাস বয়স ছিল তখন আমি একবার দেখেছিলাম একটা সাদা বাছুর যেটা আমার সামনে দিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছিল। তো যদি বাছুর দেখা হয়, মানে গরু ছোট বাছুর যদি দেখা হয় সেক্ষেত্রে কিন্তু ছেলে হয়। আর আমি ওইটা দেখেছিলাম সাদা বাছুর। আর সাদা ঘোড়া দেখলেও ছেলে হয় অনেকে বলে থাকে। তো কাদের দিকে কেমন তোমরা কোন নিয়মটা মানা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
কাদের বাড়িতে
আর সবজি বাড়ি থেকে এখন শাক তুলে নিয়ে এসেছি, এখন একে একে সব শাকগুলা কেটে নেব। সত্যি কি কোনো স্বপ্নের ওপর নির্ভর করে ছেলে বা মেয়ে হওয়া জেন্ডার বিচার করা যায়? আমি এটা একদমই বিশ্বাস করি না। তো যা হোক, তো ঝটপট সব শাকগুলা কাটা হয়ে যেতে আমি এসেছি ঘরে। আর এখানে ছেলেকে দেখছো, ওর দাদা আর দিদির সাথে আনন্দে খেলা করছে। ওর এত খেলনা থাকা সত্ত্বেও ও এমন এমন জিনিস নিয়ে খেলা করে ধারণার বাইরে। খেলনা নিয়ে একদমই খেলা করে না। ওকে হয়তো কোনো ওষুধের বোতল বা জলের বোতল বা কোনো বিভিন্ন রকমের ঝাঁটা, মানে অন্য অন্য জিনিস, পাপোশ, এইসব নিয়ে ও খেলা করতে খুব পছন্দ করে। কিন্তু ওইগুলোর মধ্যে তো খুব নোংরা থাকে, তাই ওকে ওগুলো আমি দেই না। প্রত্যেকটা দিন ওকে আমি স্নান করানোর আগে একটু নিচে ছাড়ি, যাতে ও একা নিজের মনে খেলা করে। তো খেলাধুলো করার পরে ওকে আমি স্নান করিয়ে দিই, আর স্নান করে নিলে ও খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়ে। তো আজকেও তেমন স্নান করিয়ে দিতে ও ঘুমিয়ে গেছে। তো এখন আমি ছেলের জন্য রান্না করব তরকারি, তার জন্য এখানে সবজি বাড়ি থেকে নিয়ে যাব পালং শাক, একদম সবজি বাড়ির টাটকা টাটকা পালং শাক, যেটা একদম সারবিহীন, আমার শ্বশুরমশাইয়ের হাতে গড়া এই সবজি বাড়ি। তো এখান থেকে এই টাটকা টাটকা পালং শাক নিয়ে গিয়ে ডাল, আলু আর গাজরের সাথে আমি একটা তরকারি করে দেব, মানে ডালই করে দেব, ভেজ ডাল। তো চলো রান্নাবান্নাটা এখন সেরে নেব। হাতে একদম অল্প সময়, বেশি সময় আমার থাকে না। আর সবজি বাড়ি থেকে কিছু বেগুন তুলে নিয়ে এসেছি, যেগুলো ভাজা হবে। আমার ছেলে কিন্তু ঘুমিয়ে গেছিলো, আর আমিও রান্না বান্না করে নিয়েছিলাম সেই ফাঁকে। তো তোমাদের দাদা ভাই আজকে দোকান থেকে আসলো, তো আসার পরে ও বেটুর কাছে ছিল। তো বেটু ঘুম থেকে উঠেই ওর বাবাকে দেখে একদম খুশি হয়ে গেছে। তো চলো এখন ছেলেকে খাইয়ে দেব। খাবারটা এখন হাতে ম্যাশ করে নেব একটা গ্লাসের সাহায্যে। আমি ওর খাবারটা একটা গ্লাসের পেছন দিয়ে ম্যাশ করে তারপরে ওকে খাওয়াই। আর ওকে কোলে নেওয়ার সাথে সাথে ও কিন্তু খেতে চায়, তাই আগে আমি ওর খাবারটাকে রেডি করে নিই, তারপরে ওকে কোলে নিয়ে এসে এখানে খাওয়াতে বসি। কারণ খাওয়ানোর সময় ও এত পরিমাণে দুষ্টুমি করে, তাই আমার এত অসুবিধা হয় ওকে একা হাতে ধরে এরকম বসে খাওয়ানো। কেউ একটা ধরে বসলে তখন অনেকটা সুবিধা হয়। আর আমি আজকে ওকে নিয়ে এসেছি ওর বাবার কাছে, ওর বাবা আছে এখন, ওর বাবা ধরে রাখবে, আমি ওকে ততক্ষণে খাইয়ে দেবো। প্রত্যেকটা দিন আমি ওকে এইভাবেই খাওয়াই, তাই কোনো আর সমস্যা হয় না। আর এরকম দেখছো এখন এরকম ছোট্ট একটা মাইপোষ বোতলে ওর জন্য আমি জল করে খাওয়াই, ও কিন্তু খেয়ে নেয়। তো খাওয়া দাওয়ার পরে ছেলে কিন্তু একদম ঘুমোয়নি, কারণ ও তো 12টার মধ্যে ঘুমিয়ে গেছিলো আর উঠেও পড়েছে। তো বিকেল হয়ে যেতে একটু সবজি বাড়িতে জল দেওয়া হচ্ছিল। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, আজকে আমার ব্লগটা এই পর্যন্তই থাক। ব্লগ ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিবেন, আর একটা সুন্দর মিষ্টি কমেন্ট করে যাবেন। আপনারা একটা সুন্দর কমেন্ট আমাকে আরও উৎসাহিত।